আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাসপাতালে ভর্তি হলেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসকদের পরামর্শে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানান। তিনি বলেন, বুধবার রাত এগারোটা চল্লিশ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজা থেকে বেগম খালেদা জিয়া হাসপাতালে রওনা হন। পরে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত আঠাইশ আগস্ট নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস সহ আর্থ্রাইটিস সহ ডায়াবেটিস এবং আর্থ্রাইটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছে। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান বেগম খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে টানা সতেরো দিন চিকিৎসার পর পঁচিশে জানুয়ারি তিনি তার ছেলে তারেক রহমানের বাসায় লন্ডনের ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে গত ছয় মে দেশে ফেরেন খালেদা জিয়া। দেশে আসার পর নিজ বাসাতেই এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেল বোর্ডের অধীন তার চিকিৎসা চলছিল। সেই নিয়মিত চেক আপের জন্যই আজ উনি গতকাল এগারোটা চল্লিশে উনি এভারকেয়ার হসপিটালে আবার ভর্তি হন ডাক্তারদের চিকিৎসা ইয়ার মতো, এবং বিএনপি থেকে বলা হয়েছে ওনার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। আসলেই জননেত্রী, আসলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আসলের নেত্রী, দেশপ্রেমী, দেশ ছেড়ে উনি চলে যায়নি, দেশেই ছিলেন। এই এই নির্যাতন, কারাভোগ, কষ্টের মধ্যেও দেশের মানুষের সঙ্গে ছিলেন। তো ওনার জন্য সবাই ওনার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করি। সহসাই যেন উনি নিয়মিত এই চেক আপ শেষ করে ওনার নিজ বাসভবনে ফিরে আসতে পারেন। আল্লাহ ওনার নেক হায়াত দান করুন, আমিন।